আসসালামু আলাইকুম। খুব সহজে আমড়ার আচার বানাতে হলে অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন। আমি আজকের ভিডিওতে দেখাবো খুব সহজে মজাদার কিভাবে আমড়ার আচার বানানো যায়। আমড়ার আচার বানানোর জন্য দেড় কেজি আমড়া নিয়েছি আমি এখানে। এগুলা ছিলে মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি এবং সেই ফালিগুলাকে আবার দুইটা তিনটা করে স্লাইস করে কেটে নিয়েছি। তারপর চলে যাব চুলায়। চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি আর তাতে আমি প্রায় আড়াইশো গ্রামের মতো পানি দিয়েছি। পানিটা গরম হয়ে গেলে আমি এই ফুটন্ত গরম পানিতে দিয়ে দিব আমড়াগুলো। এই তো আমি আমড়াগুলো দিয়ে দিলাম। এখন এই আমড়ায় আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পর আমি এটাকে নেড়ে চেড়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। লবণটা ভালোভাবে মিশিয়ে এ পর্যায়ে আমি এটাকে ঢেকে দিব। ঢেকে এটাকে আমি দশ মিনিটের মতো একটু সিদ্ধ করে নিব। দশ মিনিট পর দেখাচ্ছি। এই তো এমনটা হয়েছে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমড়ায় যেন খুব সুন্দর একটা কালার হয় সেজন্য আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া অ্যাড করতেছি। এটা স্কিপ করতে পারেন আপনারা কেউ চাইলে, বাট আমি সুন্দর একটা কালার হওয়ার জন্যই হলুদটা ব্যবহার করেছি। আপনারা চাইলে না দিতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ আমড়াগুলো সিদ্ধ করে নিব। হলুদ দেওয়ার পর আমি আরও পাঁচ মিনিটের মতো এগুলো সিদ্ধ করে নিয়েছি। চুলার আঁচ এই পর্যায়ে আমি অনেক হাই হিটে রেখেছি। এই তো এরকমটা হয়েছে। এখন আমি একটা পাত্রে এগুলো নামিয়ে নিব, ঢেলে নিব। ঢেলে আমি পরবর্তী প্রসেসিংটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি চুলায় বসিয়ে দিলাম পাতিল এবং তাতে দিয়ে দিলাম প্রায় দুশো গ্রামের মতো পানি। এই আচারটা তৈরি করতে কোনো ধরনের তেল ব্যবহার করব না আমি। এখন আমি এটাতে একটা চিনি শিরা করে নিব। এখানে আমি চিনি নিয়েছি স্বাদ মতো, যে যেরকমটা মিষ্টি খাবেন সে অনুপাতেই চিনিটা দিতে হবে। আমি অনেক বেশি টক খাই, আমি মিষ্টিটা একটু কম দেই, এই জন্য আমি হচ্ছে চিনির পরিমাণটা আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এবং আপনারা যদি কেউ চান আমি যখন আমড়াটা সিদ্ধ করেছি ওই পানিটা ফেলে দিতে পারেন। আমি ফেলে দেইনি, কারণ আমার টক অনেক পছন্দ, আমি একটু টকটাই খেতে ভালোবাসি। সো আমি আমার টেস্ট অনুযায়ী করেছি, আপনারা জাস্ট মিষ্টিটা আপনাদের অনুপাতে দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি যে চিনি শিরা তৈরি করতে নিয়েছি তাতে আমি কয়টা তেজপাতা দিয়ে দিলাম। মাঝখান দিয়ে ফেরে আমি কয়েকটা তেজপাতা দিয়ে আমি ভালো করে শিরাটা একটু জাল করে নিচ্ছি।
পাশেই আমি নিয়ে নিলাম মরিচ, শুকনা মরিচ ভেজে এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি এবং পাঁচফোড়ন ভেজে গুঁড়া করে নিয়েছি। এই উপকরণগুলো আমি এখন এই শিরার মধ্যে দিয়ে দিব। দিয়ে এটা ভালো করে একটু জাল করব নেড়ে চেড়ে। কিছুক্ষণ জাল করার পর যখন শিরাটা এরকম হয়ে যাবে তখন আমি সেই সবগুলো আমড়া ঢেলে দিব ঝোল সহ। আমি আবারও বলছি, আপনারা চাইলে আমরা সেই পানিটা ফেলে দিতে পারেন, একটু জাল দিয়ে প্রথমে পাতলা পানিটা ফেলে দিতে পারেন। আমি এমন আন্দাজেই পানি দিয়েছি যেটা দিয়ে আমি পুরো রান্নাটা কমপ্লিট করতে পারবো এবং আমার কোনো রকম পানি ফেলতে হবে না। এখন এই শিরায় দিয়ে আমি নেড়ে চেড়ে এখন এটাকে পুরো রান্না শেষ করব। আমি আরও দশ মিনিটের মতো এখন জাল করব চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে। আমি এই পর্যায়ে এখন এটাতে ভিনেগার অ্যাড করব যেন আচারটা নষ্ট না হয়ে যায়, আমি যেন নর্মাল ফ্রিজে রেখে কয়েকদিন খেতে পারি। তো আমি এখানে দিয়ে দিব দুই চামচ পরিমাণে ভিনেগার। এই পরিমাণ ভিনেগারটা দেওয়ার পর আমি এখন নেড়ে চেড়ে দশ মিনিটের মতো রান্না করব। এখন কিন্তু একটু ঘন ঘন নাড়া দিতে হবে যেন নিচে লেগে না যায় এবং খুব আলতো হাতেই এখন নাড়াচাড়া করতে হবে যেন একদম গলে না যায় আচারটা। তো এই তো এরকমটা হয়েছে আমার আচারের ফাইনাল লুক। আপনারা ঠিক এইভাবে আমড়ার আচার এই খেতে পারেন এই সিজনে। এখন আমরা খুবই অল্প দামে পাওয়া যায় আর এই আচার সবাই পছন্দ করবে। এটা আপনারা খাবার সময় ভাতের সাথে খেতে পারবেন অথবা এমনিতেও খেতে পারবেন। খুব সহজভাবে আচারটা তৈরি করে দেখালাম। এই আচারটা আপনি নর্মাল ফ্রিজে রেখে প্রায় এক মাসের মতো খেতে পারবেন। যেহেতু আমি এটাতে ভিনেগার দিয়েছি, সো সংরক্ষণ করতে কোনো সমস্যা হবে না। তো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই আমাকে জানাবেন। আমি একটা বক্সে নিয়ে নিলাম। এখন আমি এটা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে খাবো কিছুদিন। ঠিক এইভাবে আপনারাও করতে পারেন। তো আজকের এই আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক কমেন্ট করবেন এবং আমার পেজে ফলো দিয়ে রাখবেন যেন সবার আগে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। আর একবার হলেও ঠিক এই সিজনে এটা ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে, সবাই পছন্দ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রুমির রান্নাঘরের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।